অবাক হয়ে গেলাম।
हम ये इंसान खड़गपुर का, आज खड़गपुर का ये इंसान एक मसीहा था गरीबों का बीच का।
একটা
एक जरा मेरा उधर ऑफिस का फोन भी आता मेरे को पूरा मैंने लेडीज कर ड्रग्स से नहीं ना मानता हूँ, आपको पेपर देखा होगा।
বিষয় আর জায়গাটাকে দখল করে ও একটা বাড়ি বানিয়েছে।
হাতটা নাড়িও না।
আমরা সেই সময় চেষ্টা করেছিলাম, ইনজাংশন হয়েছিল, ওখানে কোনো কাগজ ছিল, প্রশাসন ওকে সাহায্য করে ঘরটা বানাতে হতো। কেস ফেস হয়েছে, ইনজাংশন হয়েছে, তাও কাজকর্ম এটা পাঁচশো টাকা দিয়েছে। জিতেন বিষয়ে। দ্বিতীয় ঘটনা হচ্ছে গত তেইশ তারিখে রাজেশ বলে একটি ছেলে, ওর ওয়াইফের নাম রূপা, ওই ঘরটা হচ্ছে বেবিকলি যে ঘরটায় থাকে অ্যাটাচ, ওই ঘরটায় তেইশ তারিখে দেওয়ালটা ভেঙে ভিতরে ঢুকে গেছে, গাড়িপত্র নেই, পায়খানা বন্ধ করেছে, ওকে ওখান থেকে তাড়া। তেইশ তারিখ থেকে পুলিশের কাছে যোগাযোগ করেছে, পুলিশ কমপ্লেন করে। সাতাশ তারিখে আমি গিয়ে কমপ্লেনটা জোর করে করে এসেছি। তারপরে আজকে ওই মেয়েটা প্রেস মিট রেখেছিল জায়গা এইটার প্রতিবাদে, মানে আট দিন ধরে সে পায়খানা করতে পারছে না, বাথরুম দেয়, তার জল বন্ধ, তার ঘরের দেওয়াল দিতে পারছে না ভিতরে, সেই ছবি ফুটেজ বাইরে বেরিয়ে গেছে। এবং শুধু তাই না, বেবি বলে যে ভাঙছে তার ছবিও আছে। এইটাকে কেন্দ্র করেই আমি উঠে পড়ে লেগেছিলাম যাতে ওই ঘরটার দেওয়াল দেওয়া হয়। এবং সাতাশ তারিখ থেকে থানায় পাঠিয়ে এইটাও জানতে পেরেছে যে প্রেস মিটটা যে হচ্ছে বিভিন্ন নিশ্চয়ই তাকে সাহায্য আছে। সভাপতিও আজকে টার্গেট করেছে, একদম ওটা দিয়ে যাচ্ছিলাম, করিডার রোডে আমি আসি, অফিস ওখানে মানুষের কাজ করার জন্য আসি, বা ওটা দিয়ে যাচ্ছি, ঝাঁপিয়ে পড়ে গুচারিয়ে আনার চেষ্টা করলো, রং একদম ফেলে দিল, আমার চোখগুলো ঝাপসা লাগছিল।
দেখেছি
এই বাবার কাছে
এটা একটা মানে অমানবিক ঘটনা ঘটেছে।
আজকে আজকে সন্ধ্যে ছটায় দলমত নির্বিশেষে প্রটেস্ট হচ্ছে ওই জায়গাটা, পারলে আসবেন। হ্যাঁ, দলমত নির্বিশেষে।
ওখানে কত লোক আছে, কথা শুনুন, ওখানে কত লোক ছিল,
না সবাই দেখলাম ভিডিও করছে আর দেখছে।
হ্যাঁ,
আমার সব ভিডিও করছে, কে এগিয়ে আসছে বলছে না, একটা জুতো ফেলে
তো আমার
আমি লোকগুলোকে চিৎকার করে বললাম, তাই ছবি তোল, ছবি তোল, প্রোটেস্ট করতে পারছে না, ছবি তোল, আর কি করবো?
মহিলা না,
ছবি আছে, ছবি আছে, অনেক ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে মেয়ে মহিলা বলে ভয় পাচ্ছে।
মহিলা না, ওই জন্য ভয় কেউ আসতে পারে।
আমি ওর ঘর গেলাম, আমার টিমকে নিয়ে ওর ঘর গেলাম, ওর ঘরে আছে, দেখো তো পান্ডে রুমে আছে। আমি থানাতে কিছু করতে পারবো না, প্রশাসন কি করে না করে আপনার জন্য আমি কেস খেলে মন্দির
না না এটা প্রথম কথা হলো, আমি দেখুন আমি একটাই কারণে এলাম, এটা যে মুহূর্তে আমি ভিডিওটা দেখলাম দেখলাম রাজনীতি তো যে কেউ যে কোনো কেউ রাজনীতি করতে পারে, এটা আমাদের দেশের নিরপেক্ষ দেশ, আমাদের এখানে যে কেউ কথা বলতে পারে, রাজনীতি করতে পারে। আর একটা মানুষকে রাস্তায় দাঁড়িয়ে আপনার মতো এরকম একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, অভিজ্ঞ প্রবীণ মানুষকে ধরে আপনাকে ফেলে দিয়ে জুতো দিয়ে মারছে, মানে এটা আমি দেখে আমার মানে স্তম্ভিত হয়ে গেছি।
খড়গপুরে প্রথমবার,
আমার সাড়ে সাড়ে চার বছর আমি খড়গপুরে আছি, এরকম ঘটনা আমি দেখিনি।
আপনি এসছেন, আমি খুশি যে আপনার,
এ প্রথমবার,
আমি আমার রাজনৈতিক জীবনে এরকম
সাড়ে চার বছর খড়গপুরে।
এ প্রথমবার।
ঘটনা কত সিপিএম, সিপিআই, তৃণমূল কংগ্রেস কত কিছু দেখেছি, তো এইরকম ঘটনা হয়। আমাকে প্রত্যেকটা রাজনৈতিক দলের লোকেরা আলাদা চোখে দেখে, আলাদা রেসপেক্ট করে। তাদের হসপিটাল পাঠানোর কাজ আমাকে পাঠায়, আমি সেগুলো করি। মানে বিশেষ করে হাসপাতাল সংক্রান্ত ব্যাপারে, কোথায় মানিকতলা, কোথায় জেমস হসপিটাল, কোথায় বজবজের জেআইএমএস মেডিকেল কলেজ, সব পেশেন্ট আমার কাছে আসে যাতে বিনা পয়সায় চিকিৎসা সুযোগ। বিশেষ করে আমি স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে প্রচুর পরিষেবা দিই মানুষ।
না না না, আপনার কাজ জানি আমি, সাড়ে চারটে বছর হয়ে গেল এখানে, তো আপনি আমার বাড়িতে এসেওছেন
দূষণের বিরুদ্ধে আমার লড়াই। আপনি তো আপনার মানে আমি গর্বিত যে এমএলএ সাহেব প্রথম বিধানসভায় ঢুকেছে, আমি অভিনন্দন জানিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে আর কিছু হলো না। সেটা আমার রিকোয়েস্ট থাকলে আপনি আবার
না? আমি তারপরে বিধানসভাতে ফলো আপ করেছিলাম, ওরা বলছে যে আমরা ওদেরকে বলেছি আপনি যদি দরকার হয় আপনি নিজে চোখে গিয়ে দেখে আসুন ওখানে, ওরা বিভিন্ন রকম যন্ত্রপাতি লাগিয়ে যাতে দূষণটা কমেছে। তো সেটা আপনি একদিন এটা সুস্থ হয়ে যান, একটা সময় করুন, আমরা গিয়ে ওখানে গিয়ে ভিজিট করে দেখে আসবো। আমাকে পশ্চিমবঙ্গ সরকার বলছে যে আপনার বিধানসভায় বলার পরেতে ওরা কোম্পানি থেকে এবং ওদের যে মালিক মিস্টার সঞ্জীব পাটোয়ারি, তার সঙ্গে আমি কলকাতা দেখা করেছিলাম, তিনিও বলেছেন যে আপনার কথা পরে আমরা অনেক মেশিনপত্র বসিয়েছি, খড়গপুরের নাকি দূষণ কমেছে। বলছে আমি তো আর দূষণ মাপছি না রোজ। আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরুন, হ্যাঁ, আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি বলবেন, আমরা সবাই মিলে যাবো। এটা রাজনীতি নয়, তো খড়গপুরের মানুষকে বাঁচতে হবে, তাই না?
ঠিক কথা স্যার, ঠিক কথা স্যার।
রাজনীতি করবো আর শুধু মানে ধান্দাবাজি করবো ওসব করলে তো আর মানুষ বাঁচবে না। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের কাজ করতে হবে। আর আপনারা যারা দেখছেন দয়া করে এর মধ্যে রাজনীতি আনবেন না। যে কোনো জায়গায় প্লিজ দয়া করে এরকম মানুষজনকে, যে কোনো মানুষ কি কেউ যদি রাস্তায় দাঁড়িয়ে হাতে তারা প্রশাসন নিয়ে নেয়, এটা প্রশাসনের কাজ, তারা রাস্তায় দাঁড়িয়ে মারবে ধরবে, মানে এ তো এক ভয়ঙ্কর পরিস্থিতি। তো আপনারা সবাই মিলে একসঙ্গে সমবেতভাবে তার প্রতিবাদ করবেন। আপনারা দয়া করে শুধু ফটো ভিডিও কেউ একজন তুলবেন ডেফিনেটলি, কিন্তু বাকি সবাই মিলে প্রতিবাদ করবেন। নাহলে কালকে আপনাকে আপনার বাড়িতে কেউ মারবে, আপনার বাবাকে মারবে, আপনার দাদাকে মারবে, আপনার মেয়েকে মারবে, তখন আপনারা কোথায় যাবেন?